নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। সবার প্রথমে আজকে জানাই গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও শুভকামনা। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলে চিহ্নিত করা হয়েছে। এই দিন মহর্ষি বেদব্যাসের জন্মবার্ষিকীর দিন হিসেবে পরিচিত। তাই জন্য বেদব্যাসকে শ্রদ্ধা ও সম্মান জানানোর জন্য আজকের দিন গুরু পূর্ণিমা হিসেবে আমরা পালন করে থাকি। আজকের দিনে আমি আমার বাড়িতে আমার গুরুদেবের পুজো করেছি ও আমার নাড়ু গোপাল আর কৃষ্ণ ঠাকুরেরও পুজো করেছি। সেই সংক্রান্তই ভিডিওটা হতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল স্নান সেরে নিয়ে এখানে ঠাকুর ঘরে চলে এসেছি। চারিদিক গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি। এখানে নাড়ু গোপালদের আজকে অভিষেক করাবো পঞ্চামৃত দ্বারা, তাই ওদেরকে একটি থালায় বসিয়ে নিয়েছি। এবার ওদের অভিষেক করাবো। আজকে গুরু পূর্ণিমার দিন অনেকেই লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকে, আবার রাধাকৃষ্ণের পুজো করে থাকে। তবে আজকের দিনে গুরু পূর্ণিমা যেহেতু সবাই সবার গুরুদেবেরও পুজো করে থাকে। সবার প্রথমে বিষ্ণু স্মরণ করছি, আচমন করে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা কত বিপা যশ্বরী কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর আমরা পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। পঞ্চামৃত দিয়ে আমরা নাড়ুগোপালের অভিষেক করব আর এই মন্ত্রটি পাঠ করব। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ং নমো গোপালায় নমো নমো। এটি হচ্ছে গোপালের স্নান মন্ত্র, আর এই মন্ত্র বলে আপনি অভিষেক করতে পারেন। সবার প্রথমে পঞ্চামৃত দ্বারা অভিষেক করার পর আমি গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করে নেব। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাস জল সন্নিধায় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এইভাবে এই মন্ত্র উচ্চারণ করে আমরা গঙ্গা জল দ্বারা গোপালের অভিষেক করে নিচ্ছি। এরপর সুন্দর জামাকাপড় পরিয়ে গোপালকে আমরা সিংহাসনে বসিয়ে দেব। তারপর ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়ে একটু সাদা চন্দন ঘষে গোপালকে নিবেদন করব, সঙ্গে তুলসী পাতা অবশ্যই দেব।
তার আগে আমরা পুষ্পাভিষেক করে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা জানেন গোপালকে আমি পুষ্পাভিষেক করে থাকি। তো এখানে আজকেও তাই করছি, কিছু গাঁদা ফুলের পাপড়ি ছিঁড়ে নিয়ে পুষ্পাভিষেক করছি। আজকের দিনে আপনার যে গুরু তাকে অবশ্যই পুজো করুন। আর আমাদের সবার পরম গুরু হচ্ছে আমাদের সবার বাবা মা। তাই আজকের দিনে বাবা মা যদি কাছে থাকে, সবার প্রথমে বাবা মাকে প্রণাম করবেন, তাদের আশীর্বাদ নেবেন। তারা যদি তাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখে, তার থেকে বড় পাওনা আর পৃথিবীতে কিচ্ছু নেই, এটা আমার ধারণা। তাই আপনার বাবা মার কাছে আজকের দিনটা অবশ্যই যান, আজকের দিনে তাদের আশীর্বাদ অবশ্যই নেবেন। আর এই যে এখানে আমি গুরুদেবের আসন বিছিয়ে রেখেছি, আমি রাম ঠাকুরের দীক্ষিত, সেই ছোট্টবেলার থেকে 8 বছর বয়স থেকে। আমার একটি চিত্রপট ছিল, সেই চিত্রপটটি খারাপ হয়ে গেছে, নতুন চিত্রপট আমি কিনে এনেছিলাম, রাম ঠাকুরের আশ্রমে গেছিলাম কিছুদিন আগে, তখনই আজকের এই বিশেষ দিনের জন্য বসাবো দেখে রেখে দিয়েছিলাম। এখানে একটি সাদা কাপড়ের মধ্যে একটু গোলাপ জল, একটু অগুরু দিয়ে আমি গুরুদেবের ফটোটা মুছে নিচ্ছি। রাম ঠাকুর যেহেতু কৃষ্ণমন্ত্রে এটা দীক্ষিত আমরা, তাই ওনাকে সবই সাদা জিনিস নিবেদন করতে হয়। আর অনেকেই থাকবেন হয়তো আমার গুরু ভাই বোন, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে আমাকে জানাবেন যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানাবেন, আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। এবার একটুখানি চন্দন পরিয়ে দিলাম গুরুদেবকে, আর এই যে ওংটার চারিদিকে চন্দনের ফোঁটা দিয়ে দেব, সুন্দর করে চারপাশটা সাজিয়ে দেব। চন্দন দিয়ে চারপাশটা সাজানোর পর এবার চন্দন সহযোগে তুলসী পাতা আমরা গুরুদেবের বক্ষে দেব আর গুরুদেবের প্রণাম মন্ত্র পাঠ করব। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপেদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। অজ্ঞানতিমিরসন্ধানস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। এরপর গুরুদেবকে আমরা সাদা ফুলের মালা নিবেদন করছি আর সাদা ফুল দিয়ে চারপাশটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই বছর গুরু পূর্ণিমা শুরু হয়েছিল 20শে জুলাই সন্ধ্যা 5টা 59 মিনিট থেকে, আর এই তিথি চলেছে 21শে জুলাই দুপুর 3টে 46 মিনিট পর্যন্ত। আর আমি কিন্তু সকাল সকাল পুজো সেরে নিয়েছি, অর্থাৎ আজকে 21শে জুলাই রবিবার দিন। এবার গুরুদেবকে তুলসী পাতা দিয়ে প্রণাম করছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এইভাবে আমরা তুলসী পাতা গুরুদেবের কাছে নিবেদন করলাম। অনেকে তুলসী পাতা গুরুদেবের চরণে দিয়ে থাকেন, তবে তারা এটা না দেওয়াই ভালো। গুরুদেবকে তুলসী পাতা সবসময় বক্ষে দেওয়াই উচিত বা আসনে দিয়ে দেওয়া উচিত, যেভাবে আমি দিচ্ছি। চরণে কখনোই গুরুদেবকে তুলসী পাতা দেবেন না, একমাত্র শ্রীকৃষ্ণ গোপালদের চরণে তুলসী পাতা নিবেদন করা হয়। এখানে দেখুন আমার নাড়ু গোপালরা কিন্তু অভিষেকের পরে সুন্দর করে এরমভাবে সেজে উঠেছে। ফুলের মালা পরিয়ে ওদেরকে সাজিয়ে দিয়েছি। এরপর ওদের কাছে তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করব। এখানে আজকে বিশেষ দিনের জন্য একটি তুলসী পাতার মালা আমি বানিয়েছিলাম। আজকে যেহেতু পূর্ণিমা, তুলসী পাতা তুলতে নেই, কালকেই কিছু তুলসী পাতা আমি বাজার থেকে আনিয়ে রেখেছিলাম, সেই তুলসী পাতাটা দিয়ে মালা করে মালা আজকে পরিয়েছি। এবার গোপালকে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করছি। আপনি 3টে 5টা যে কোনো বীজের সংখ্যায় গোপালকে তুলসী পাতা নিবেদন করতে পারেন ও নিজের মনস্কামনা জানাতে পারেন। গোপালের কাছে সাদা ফুল তুলসী পাতা সহযোগে দিয়ে দিলাম চন্দন সহযোগে। আজকে বড় গোপালকেই তুলসীর মালা পরাতে পেরেছি, কারণ ছোট গোপালের জন্য আর পর্যাপ্ত হয়নি তুলসী পাতা, তাই জন্য ছোট গোপালকে পরাতে পারিনি। তুলসী পাতা দেওয়ার সময় আপনারা এই মন্ত্র জাপ করতে পারেন, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। এইভাবে আমরা তুলসী পাতা গোপালের কাছে নিবেদন করলাম। এরপর ফুলের মালা পরিয়ে দিচ্ছি গোপালকে, যাতে গোপালকে দেখতে আরও সুন্দর লাগে। এরপর আমার ছোট্ট গোপালকেও ফুলের মালা আর তুলসী পাতা নিবেদন করছি। আবারও এই একই মন্ত্র বলে, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। আর ছোট গোপালকেও সাদা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। আগে আমি গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে রেখেছিলাম, এরপর সাদা মালাও পরিয়ে দিচ্ছি। গোপালকে ফুলের মালা পরিয়ে দিলাম। এরপর জোর হাত করে গোপালের প্রণাম মন্ত্র আমরা পাঠ করব। ওং নীলোৎপল দলং শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দনং গোপালং প্রণমম্যহম। এটি হচ্ছে গোপালের প্রণাম মন্ত্র। এই মন্ত্র বলে আমরা গোপালের কাছে প্রণাম জানালাম, ফুল তুলসী পাতা দিলাম আর গোপালের কাছে প্রণাম জানালাম। আজকে আমার গোপাল সোনাদের কেমন লাগছে আপনারা কিন্তু সবাই জানাবেন আমাকে। এবার চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে আমরা পুষ্পাঞ্জলি দেব। এতৎ সচন্দন পুষ্পং নমো ক্লিং কৃষ্ণায় নমো। আবার বলবো এতৎ সচন্দন পুষ্পং নমো ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে আমরা আরেকবার বলবো এতৎ সচন্দন পুষ্পং ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। জোর হাত করে প্রার্থনা করছি।
এখানে একটি ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, আর তিনবার করে মাথার উপর দিয়ে সেই ঘিয়ের প্রদীপটি আমরা গোপালের কাছে নিবেদন করছি। মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে নিচ্ছি, মাথায় ঠেকিয়ে তারপর সাতবার ঘুরিয়ে নেব। এইভাবে আরতি করার সঠিক নিয়ম। তো এইভাবে আমরা আরতি করে নিচ্ছি একটুখানি প্রদীপ দিয়ে। তারপরে পরে শেষে আমরা আরতি করব নৈবেদ্য নিবেদন করার পরে। গুরু হলো সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ। হিন্দু ধর্মে গুরুকে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের রূপ হিসেবে বিবেচনা করা হয়েছে। প্রতি বছর আষাঢ় পূর্ণিমাতেই গুরু পূর্ণিমা পালিত হয়ে থাকে। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনে তার শিষ্য ঋষিদের শ্রী ভগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সেই থেকে মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন করে থাকেন। এখানে আমি গুরুদেবের নিকট ভোগ নিবেদন করেছি, ফল মিষ্টি দিয়েছি, আর আজকের দিনে সিন্নি প্রসাদ দিয়েছি, কারণ রাম ঠাকুরকে সাদা সিন্নির ভোগ দেওয়া হয়ে থাকে, তা আমি তাই দিয়েছি। আর এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি ফুল ও তুলসী পাতার সহযোগে। গুরুদেবের ভোগের মধ্যে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। এখানে গুরুদেবকে আমি ভোগটা নিবেদন করে দিলাম, উৎসর্গও করে দিলাম। আর প্রত্যেকটা ভোগের মধ্যে আলাদা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবার আমার বাড়িতে দেখতেই পাচ্ছেন আপনারা জগন্নাথ দেব প্রতিষ্ঠিত, তো ওনাদের কাছেও আজকে ফুল তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমো বলরামায় নমো, বলভদ্রায় নমো, ওম নমো সুভদ্রা দেবী নমো, ওম নমো জগন্নাথায় নমো, এই মন্ত্র বলে প্রণাম জানিয়ে নিচ্ছি। এরপরে আমার রাধা মাধবের মূর্তিতেও আমি পুজো করে নেব। রাধা মাধবের নিকট তুলসী পাতা নিবেদন করব, ফুল নিবেদন করব চন্দন সহযোগে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার একটি নারায়ণ মূর্তি রয়েছে, এতে মালা পরিয়ে দিলাম, সাদা ফুলের মালা, আর ওনার চরণে তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করব। তার আগে ফুল নিবেদন করলাম। ওম নমো নারায়ণায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এখানে আমার আরেকটি যে গোপাল সোনা রয়েছে তার কাছেও তুলসী পাতা ফুল নিবেদন করলাম চন্দন সহযোগে। এরপর আমার যে রাধা মাধবের বিগ্রহটি রয়েছে সেখানেও পুজো করব। চন্দনে তিলক পরিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন চারিদিকটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলেছি। এই যে রাধা মাধবকেও ফুলের মালা পরিয়েছি, অপূর্ব সুন্দর লাগছে সাদা মূর্তির উপরেই হলুদ ফুলের মালাটি দেখতে। এরপর রাধা মাধবের শ্রীচরণে তুলসী পাতা নিবেদন করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। এরপর গোমাতাকেও চন্দনের ফোঁটা দিয়ে দিলাম আর ফুল নিবেদন করলাম। রাধারানীকেও এবার ফুল নিবেদন করব। রাধারানীকে আমি তুলসী পাতা নিবেদন করি না, আপনাদের যদি জানা থাকে সঠিক নিয়ম যে রাধারানীকে তুলসী পাতা দেওয়া যায় কি না, আপনারা আমাকে দয়া করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি রাধারানীর উদ্দেশ্যে রাধারানীর গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। ওং বৃষভানুজায় বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায় ধীমহি তন্নো রাধা প্রচোদয়াৎ। আবার বলছি মন্ত্রটা, ওং বৃষভানুজায় বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায় ধীমহি তন্নো রাধা প্রচোদয়াৎ। আবার বলছি মন্ত্রটা, ওম বৃষভানুজায় বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায় ধীমহি তন্নো রাধা প্রচোদয়াৎ। এটি হচ্ছে রাধারানীর গায়ত্রী মন্ত্র। আমি এটি পাঠ করলাম, আপনি কৃষ্ণের গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো কৃষ্ণ প্রচোদয়াৎ। এইভাবে আমরা কৃষ্ণের গায়ত্রী মন্ত্র পাঠ করলাম। এখানে নাড়ুগোপালদের কাছেও ভোগ নিবেদন করা হয়ে গেছে, সেই ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি আর ভোগ নিবেদন মন্ত্র পাঠ করছি। এতৎ সোপকরণায় নৈবেদ্যং ওং শ্রী শ্রী গোপালায় নমো। ইদং পানীয় জলং নমো ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে আমরা নৈবেদ্য নিবেদন করলাম, জল নিবেদন করলাম এবং ধূপ দীপও আমরা নিবেদন করে দিলাম গোপালের নিকট। এই যে গুরুদেবকেও ভোগ দেওয়া হয়ে গেছে। এরপর আমরা আরতি করব। ভোগ নিবেদনের পরে আরতি করতে হয়, তাই আমরা আরতি করব এরপরে। এখানে ঘিয়ের বাতির দ্বারা গুরুদেবকে আগে আরতি করে নিচ্ছি। আরতির সময় আপনি হরে কৃষ্ণ নাম জপ করতে পারেন। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করার পর আমরা পঞ্চপ্রদীপ দ্বারা আরতি করব। এখানে পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছি। আমি পঞ্চপ্রদীপও কিন্তু ঘি দ্বারা ধরিয়ে থাকি, আপনারা দেখে থাকবেন যারা আমার পুজো নিয়মিত দেখে থাকেন। আর এমনিতে আমার ঠাকুর ঘরে সর্ষের তেলের প্রদীপ জ্বলতেই থাকে সকাল থেকে রাত অবধি। প্রদীপটা ধরিয়ে নিলাম, পঞ্চপ্রদীপটা ঠাকুরের কাছে উৎসর্গ করে এরপর আমরা আরতি করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো গুরুদেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। ওম নমো গুরুদেবায় নমো। গুরুদেবের কাছে আরতি করার পর একে একে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, নারায়ণ ঠাকুর, রাধা গোবিন্দ, গোপালদেরও আরতি করে নিচ্ছি। পঞ্চপ্রদীপ দ্বারা আরতি করার পর কর্পূর দিয়ে আরতি করব। আজকের দিনে তুলসীতলায় সন্ধ্যাবেলা একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন, এটি খুবই শুভ। যেহেতু পূর্ণিমা 3টের সময় ছেড়ে যাবে, তাই যদি আমরা আগের দিন জ্বালিয়ে রাখতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু তাও আজকে যেহেতু সারাদিন পূর্ণিমা রয়েছে, তাই সন্ধেবেলা অবশ্যই তুলসীতলায় একটি ঘিয়ের বাতি দিয়ে দেবেন। আর আজকের দিনে আপনার যারা গুরু ছিলেন, শিক্ষক, তাদের সঙ্গে যদি পারেন যোগাযোগ করবেন, তাদের আশীর্বাদ গ্রহণ করবেন। আর আগেই বলেছিলাম বাবা মা হচ্ছে পরম গুরু, তাই তাদের আশীর্বাদ নেওয়াটা অবশ্যই কাম্য। এখানে রাধা মাধবের আরতির পরে গোপালদেরও আরতি করে নিচ্ছি। এরপর কর্পূর দ্বারা আরতি করছি। কর্পূর দ্বারা আরতি করলে বাড়ির যত নেতিবাচক শক্তি থাকে সমস্ত দূর হয় এবং বাড়িতে শুভ শক্তির আগমন ঘটে। তাই বিশেষ বিশেষ দিনগুলিতে অবশ্যই কর্পূর দ্বারা আপনারা আরতি করবেন। চেষ্টা করবেন অন্তত সন্ধ্যের দিকে কর্পূর দিয়ে আরতি করতে। আর সেই আরতির তাপ কিন্তু সদর দরজায় অবশ্যই দেখাবেন আর আপনাদের প্রত্যেকটা ঘরে দেখাবেন। এবার জলশঙ্খ দ্বারা আরতি করে নিচ্ছি। জলশঙ্খ দ্বারা আরতির পর এবার আমরা পুষ্প দ্বারা আরতি করে নেব। এইভাবে আরতি করে নিচ্ছি পুষ্প দ্বারা। আর আরতি করে হাত জোড় করে নতমস্তক করে প্রণাম জানাবো আর আমার পুজো সম্পন্ন করব। আজকে গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে আমি আমার বাড়িতে যেভাবে পুজো করেছি, এই পুজোটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে দিন কাটাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।